টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি নিতে ইংল্যান্ডের বিপক্ষে চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলেছে পাকিস্তান। তবে প্রস্তুতিটা মোটেও ভালো হয়নি বাবরদের। কারণ ইংলিশদের কাছে দুই শূন্য ব্যবধানে সিরিজ হেরে দ্য গ্রিনম্যানরা। সিরিজের তৃতীয় ম্যাচে পাকিস্তানকে সাত উইকেটে বিধ্বংস করেছে জস বাটলারের দল। বৃহস্পতিবার তিরিশ মে আগে ব্যাট করতে নেমে একশো সাতান্ন রানে অল আউট হয় পাকিস্তান। জবাব দিতে নেমে সাতাশ বলে এবং সাত উইকেট হাতে রেখে জয় তুলে নেয় ইংলিশরা। এতে হার দিয়ে বিশ্বকাপ প্রস্তুতি শেষ হলো পাকিস্তানের। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে পাকিস্তানের চার পেসারের উপর চড়াও হন দুই ইংলিশ ওপেনার জস বাটলার ও ফিল সল্ট। চব্বিশ বলে পঁয়তাল্লিশ রান করেন সল্ট। এছাড়া বাটলার উনচল্লিশ ও জনি বেয়ারস্টো খেলেন আটাশ রানের ইনিংস। এরপর সাতাশ বল হাতে রেখে জয় পায় স্বাগতিকরা। পাকিস্তানের হয়ে তিন উইকেটে সবটি নেন হারিস রউফ। এর আগে টসে হেরে আগে ব্যাট করতে নেমে শুরুটা ভালোই হয়েছিল পাকিস্তানের। পাওয়ার প্লে শেষ হতেই ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়ে তারা। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি। ইনিংসের এক বল বাকি থাকতে গুটিয়ে যায় একশো সাতান্ন রানে। দলটির হয়ে একুশ বলে সর্বোচ্চ আটত্রিশ রান করেন ওসমান খান। এছাড়া অধিনায়ক বাবর আজমের ব্যাট থেকে আসে ছত্রিশ রান, যার ফলে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বিরাট কোহলির পর দ্বিতীয় ব্যাটার হিসেবে চার হাজার রানের মাইলফলক স্পর্শ করেন এই ব্যাটার। ইংল্যান্ডের হয়ে দুইটি করে উইকেট নেন মার্ক উড, আদিল রশিদ ও লিয়াম লিভিংস্টোন। ম্যাচসেরা হয়েছেন আদিল রশিদ।